সেই স্মৃতি নামের এক বোন, স্মৃতি নামের সেই বোনটা আবার যখন এই সেনাবাহিনীর সামনে এসে এমন ভাবে মন্তব্য করেছেন, এমন ভাবে কথা বলতেছিলেন, এমন ভাবে আক্রমণ করতেছিলেন, ঠান্ডা মাথায় আশিক সাহেব সেই পাগলিটাকে ১ ঘন্টা সহ্য করলেন। আহারে সেনাবাহিনীর ভাইয়েরা কত ধৈর্যশীল হয়, ক্যাপ্টেন আশিক স্যারকে না দেখলে আমরা বুঝতে পারতাম না। সেনা প্রধান তাকে পুরস্কৃত করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। ১ ঘন্টা এই স্মৃতি নামের সেই ভাইরাল নারীটাকে সহ্য করলেন। ১ ঘন্টা ধরে সেই মেয়েটা যা খুশি তাই বলল, নানান মন্তব্য করলো। আপনারা আর্মি হয়েছেন তাতে কি হয়েছে, আগে পুলিশকে নিয়ে আসেন, পুলিশেরও দোষ কম নাই, আপনাদেরও দোষ কম নাই। আমি ১ ঘন্টা সময় দিলাম, সেই স্মৃতি পাগলামি করতেছিল, পাগলির মতো পাগলামি করতেছিল। এই ক্যাপ্টেন আশিক সাহেব ১ ঘন্টা ধরে তার পাগলামি সহ্য করলো, যার কারণে সেনা প্রধান তাকে পুরস্কার দিল। এদিকে অনেক ছেলেপেলে আবার ফেসবুকে পোস্ট করতেছে, ১ ঘন্টা পাগলির পাগলামি সহ্য করার কারণে সেনা ক্যাপ্টেন আশিককে পুরস্কৃত করা হলো, তাকে পুরস্কার দেওয়া হলো। এদিকে বছরের পর বছর যে নীরবে নিবৃত্তিতে নিজের শখের পাগলিকে সহ্য করে যাচ্ছে, হাজার হাজার বিবাহিত সমাজ তাদের সংবর্ধনা দেবে কে, তাদের পুরস্কার দেবে কে? আপনারা দেখেছেন সম্প্রতি একটা বাংলাদেশের ঘটনা, বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী ১ ঘন্টা ধরে একজন সেনা কর্মকর্তার সামনে সুন্দর করে কথা বলে নাই, রাগান্বিত হয়ে নানান ধরনের বিচ্ছিরি মন্তব্য করেছেন। শুধু তাই নয়, নানানভাবে ক্যাপ্টেন আশিক সাহেবের সামনে সেই বিশ্ববিদ্যালয়ের ভাইরাল ছাত্রী যে আন্দোলনের সময় বলেছে তোমরা কি কোটার পুলিশ, তোমরা কি সবাই কোটার পুলিশ, সেই স্মৃতি নামের এক বোন, স্মৃতি নামের সেই বোনটা আবার যখন এই সেনাবাহিনীর সামনে এসে এমনভাবে মন্তব্য করেছেন, এমনভাবে কথা বলতেছিলেন, এমনভাবে আক্রমণ করতেছিলেন, ঠান্ডা মাথায় আশিক সাহেব সেই পাগলিটাকে ১ ঘন্টা সহ্য করলেন। আহারে সেনাবাহিনীর ভাইয়েরা কত ধৈর্যশীল হয়, ক্যাপ্টেন আশিক স্যারকে না দেখলে আমরা বুঝতে পারতাম না। সেনা প্রধান তাকে পুরস্কৃত করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। ১ ঘন্টা এই স্মৃতি নামের সেই ভাইরাল নারীটাকে সহ্য করলেন। ১ ঘন্টা ধরে সেই মেয়েটা যা খুশি তাই বলল, নানান মন্তব্য করলো। আপনারা আর্মি হয়েছেন তাতে কি হয়েছে, আগে পুলিশকে নিয়ে আসেন, পুলিশেরও দোষ কম নাই, আপনাদেরও দোষ কম নাই। আমি ১ ঘন্টা সময় দিলাম, সেই স্মৃতি পাগলামি করতেছিল, পাগলির মতো পাগলামি করতেছিল। এই ক্যাপ্টেন আশিক সাহেব ১ ঘন্টা ধরে তার পাগলামি সহ্য করলো, যার কারণে সেনা প্রধান তাকে পুরস্কার দিল। এদিকে অনেক ছেলেপেলে আবার ফেসবুকে পোস্ট করতেছে, ১ ঘন্টা পাগলির পাগলামি সহ্য করার কারণে সেনা ক্যাপ্টেন আশিককে পুরস্কৃত করা হলো, তাকে পুরস্কার দেওয়া হলো। এদিকে বছরের পর বছর যে নীরবে নিবৃত্তিতে নিজের শখের পাগলিকে সহ্য করে যাচ্ছে, হাজার হাজার বিবাহিত সমাজ তাদের সংবর্ধনা দেবে কে, তাদের পুরস্কার দেবে কে? তার মানে এটা বুঝাইতেছে মেয়ে মানুষ যে কি পাগলামি করে। এক মহিলার আক্রমণ দেখে সেনাবাহিনী ধৈর্য ধারণ করার কারণে, সবর করার কারণে, ধৈর্য ধারণ করে সেই কথাগুলো শোনার কারণে সেই ক্যাপ্টেন আশিক সাহেবকে যদি পুরস্কার দেয়, এদেশের হাজার হাজার বিবাহিত যুবকেরা, হাজার হাজার বিবাহিত পুরুষেরা সেই পাগলি নামের ঘরের স্ত্রীর পাগলামি সহ্য করে যাচ্ছে, এদেরকে সংবর্ধনা কে দেবে, এদেরকে পুরস্কার কে দেবে? এই ছেলেটা সেই পুরস্কারের আশায় বলতেছে, ১ ঘন্টা পাগলির পাগলামি সহ্য করার জন্য তাকে যদি পুরস্কার দেওয়া হয় তাহলে আমাদেরকে পুরস্কার কে দেবে? যুবকেরা আফসোস করতেছে, কথা বলেন ঠিক কে না? এই জন্য মা বোনদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, এতটা বদমেজাজি হলে হবে না। যেই ছাত্রী, আমার যেই বোন সেনা ক্যাপ্টেনের সাথেই পাগলামি করেছিল, পরে ফেসবুকে এসে ক্ষমা চেয়ে বলেছে, আমি একজন সেনা ক্যাপ্টেনের সাথে যে আচরণ করেছি এই আচরণটা ঠিক করি নাই, আমার ভুল হয়েছে, আপনারা আমাকে ক্ষমা করে দেন। তাহলে চিন্তা করেন, সেই ভাইরাল ছাত্রী বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন চলতেছিল, প্রশাসনের সামনে যা মোকাবেলা করেছিল, তাকে নিয়ে এখন অনেকে আলোচনা সমালোচনা করতেছে। আমরা যতটুকু বলতে চাই, আন্দোলনের সময় তার যে সুন্দর একটা অবদান ছিল, আমরা এটাকেই পজিটিভভাবে দেখব, বাকিগুলো নিয়ে আমরা সমালোচনা করব না। আল্লাহ যেন এই বোনটাকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই দুনিয়ার জমিনে অনেক ঘটনা ঘটতেছে, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। এই দুনিয়ার জমিনে যত ঘটনাই ঘটুক না কেন, এর একটা সমাধান আছে না নাই? যারা স্বৈরাচারী জালেম, যারা জুলুম করে, এরা জুলুমের পরিণতি ভয়ঙ্করভাবে তাদেরকে অবশ্যই আজ হোক কাল হোক তাদের জীবন দশায় সেটা মেনে নেওয়া লাগবে। আবার যারা ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে, তার পুরস্কার তারা দুনিয়াতেই পাবে। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব উদাহরণ সেনাবাহিনী। বর্তমান সেনাবাহিনী আমাদের বাংলাদেশে যেভাবে সহযোগিতা করেছেন, যেভাবে দায়িত্ব পালন করেছেন, বাংলাদেশের সেনাবাহিনীকে আমরা স্যালুট জানাই, স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই, অন্তর থেকে তাদের জন্য দোয়া করি। বাংলাদেশের সেনাবাহিনীর কারণে আমরা সুন্দর একটা বিজয় পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? এবং বিজয়ের পরে বাংলাদেশে যে পরিমাণে চোর ডাকাত বেড়ে গেছিল, লুটপাট বেড়ে গেছিল, তার হাত থেকে বাংলাদেশকে আমরা মুক্ত করার জন্য সবচাইতে সুন্দর ভূমিকা পালন করেছেন বাংলাদেশের সেনাবাহিনীর ভাইয়েরা। চোরকে ধরে এমনভাবে পিটাইছেন, চোরের মুখে গান শুনেছেন, ভিডিও ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখেছেন। এই যে সুন্দর সুন্দর উদ্যোগ নেওয়ার কারণে, বিভিন্ন জায়গায় সাদাবাজদেরকে সুন্দর করে সাইজ করার কারণে বাংলাদেশের অপরাধ অনেকটা কমে গেছে, বলেন আল্লাহু আকবার। আমি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম, ভালো করে বোঝার চেষ্টা করবেন। হযরত আলী এইবার তরবারিটা উঁচু করে ডেকে বলে, এই মক্কার কাফের মহাবীর আমর, তোমার যদি সাহস থাকে দাগটা পার হয়ে যাও নবীজির কাল্লা নেওয়ার জন্য। এইবার মক্কার মহাবীর আমর যখন এক পা দু পা সামনে আগায়, তিন পা পিছনে যায়, এক পা দু পা সামনে আগে আর দুই পা পেছনে যায়, এরকম করতে করতে যখন দাগ বরাবর এসে গেছে, হযরত আলী তরবারিটা কাঁধ বরাবর ঠেকাইছেন। তরবারি কাঁধ বরাবর ঠেকাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তার দেহ থেকে কাল্লাটা আলাদা করতে দেরি করে নাই। বলেন আল্লাহু আকবার। এক কোপে দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। আমি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। এই দুনিয়ার জমিনে কত মানুষের ঘটনা আমরা দেখি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। রসুলের কাল্লা নেওয়ার জন্য গেছে, এই বেঈমানের সাহস তো কম নয়। শুধুমাত্র হযরত আলী তরবারি কাঁধ বরাবর ঠেকাইছেন, ঠেকাইতে দেরি, দেহ থেকে আমার আল্লাহ কাল্লাটা আলাদা করতে দেরি করে নাই। বলেন আল্লাহু আকবার। এইবার হযরত আলী তরবারি টেনে বিশ্ব নবীর কাছে দৌড়ে গেলেন আর যায় বলে, নবী আমি মারি না, আমি মারি নাই। হযরত আলী যখন এই কথা বলতেছেন, বিশ্ব নবী ডেকে বলে, আলী চুপ করো, চুপ করো, এভাবে কথা বলো না, আল্লাহু আকবার বলেন। এই জায়গায় একটা শিক্ষা হলো, বিশ্ব নবীর মাথা নেওয়ার জন্য যেই বেঈমান রওনা করেছিল, হযরত আলী শুধু তরবারি ঠেকাইছেন। তরবারি ঠেকাইতে দেরি, দেহ থেকে আমার আল্লাহ কাল্লাটা ফেলাইতে দেরি করে না। এজন্য জালেম যতই বড় হোক না কেন, জুলুমকারী স্বৈরাচারী যতই বড় হোক না কেন, আমাদের কাজ হলো এগিয়ে যাওয়া। আর আল্লাহ রাব্বুল আলামিন সাহায্যকারী, সময় মতো তিনি সাহায্য করবেন, আর বিজয় মমিনদেরই হবে। কথা বলেন ঠিক কি না? সেদিন হযরত আলী দেহ থেকে কাল্লাটা ফেলা দেয় না, যে জালেম বেঈমান বিশ্বনবীর বিরুদ্ধে এত বড় একটা হুমকি দিয়ে রওনা করেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা নেওয়ার জন্য। এই জন্য হযরত আলী তরবারি ঠেকাইছেন, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন দেহ থেকে কাল্লাটা আলাদা করে দিয়েছেন। এই জন্য আমার আল্লাহ ডেকে বলে, আমার নাম আল্লাহ, যারা দিতে চায় আমি এবং আমার রসুলের সাথে পাল্লা, আমি রাখবো না তাদের ঘাড়ের কাল্লা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিয়া কোনো জালেম টিকে থাকতে পারে?